হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কমলাপুর রেল স্টেশন কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। ভিউয়ার্স, কক্সবাজার যাওয়ার জন্য ট্রেনের দুই ধরনের টিকিট আপনারা সংগ্রহ করতে পারবেন, একটি এসি আর একটি নন এসি। নন এসির ভাড়া 695 টাকা, এসির ভাড়া 1325 টাকা। আমরা যাত্রা শুরু করলাম, দেখতে থাকুন। কমলাপুর রেল স্টেশন থেকে এখন আমরা কক্সবাজার চলে এসেছি। কক্সবাজার রেল স্টেশনের আশেপাশের পরিবেশ আপনাদেরকে এখন আমরা দেখাবো। দেশের প্রথম দৃষ্টিনন্দন আইকনিক রেল স্টেশনে যা থাকছে, কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী থেকে মাত্র 6 কিলোমিটার দূরে ঝিলঙ্গা ইউনিয়নের চান্দের পাড়াতে 29 একর জমিতে নির্মিত হয়েছে 1,87,000 বর্গফুটের দৃষ্টিনন্দন ছয়তলা ভবনের এই রেল স্টেশন, যেখানে রয়েছে 5 তারকা মানের হোটেল, শপিং মল, রেস্টুরেন্ট, শিশু যত্ন কেন্দ্র, post office, convention centre, information booth, ATM booth, মসজিদ, লাগেজ রাখার লকার সহ অত্যাধুনিক সব সুবিধা, যা ইতিমধ্যে দেশি বিদেশি পর্যটকদের প্রশংসা কুড়িয়েছে। উদ্বোধনের অনেক আগেই পর্যটকরা ঘুরে গেছেন আইকনিক এই রেল স্টেশন। কক্সবাজার থাকার জন্য আমরা কলাতলী বিচের খুব কাছে বেকুইন নামে হোটেলটি বুকিং করি। সেখানে 3 রুম বিশিষ্ট একটি ইউনিট 2 রাতের জন্য আমরা 5,000 টাকায় বুকিং করি। সেই ইউনিটের মধ্যে সর্বোচ্চ 12 জন থাকতে পারবেন। এখন আমরা মেরিন ড্রাইভে যাত্রা শুরু করলাম ইনানি ব্রিজের উদ্দেশ্যে।
কক্সবাজার থেকে ২৩ কিলোমিটার আর হিমছড়ি থেকে ১৪ কিলোমিটার দূরে ইনানী সমুদ্র সৈকত অবস্থিত। ভাটার সময় ইনানী সমুদ্র সৈকত সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথরের দেখা মিলে। এখানে কক্সবাজারের মতো সাগর এত উত্তাল থাকে না, আর এই শান্ত সাগরই পর্যটকদের আরও বেশি বিমোহিত করে। সাধারণত বিকেল বেলায় ইনানী সমুদ্র সৈকত ভ্রমণের জন্য আদর্শ সময়। বিকেল বেলায় পর্যটক তুলনামূলক কম থাকে, আর সাথে অপূর্ব সূর্যাস্ত দেখার সুযোগ হাতছাড়া করা পরবর্তীতে আপনার আফসোসের কারণ হতে পারে। এছাড়া টেকনাফগামী মেরিন ড্রাইভ রোড দিয়ে ইনানী বিচে যাওয়ার সময় হিমছড়ির পাহাড়, সমুদ্র তীরের সাম্পান, নারিকেল ও ঝাউবন গাছের সারি আর চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার ভ্রমণের সময় ক্লান্তি দূর হয়ে মন প্রফুল্ল হয়ে উঠবে। কক্সবাজারের সবচেয়ে সুন্দর রেস্টুরেন্টটি হলো কোরাল রেস্টুরেন্ট। এই কোরাল রেস্টুরেন্টে উন্নত এবং গুণগত মানের সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। এর পরিবেশ মনোমুগ্ধকর, যেখানে চলচ্চিত্র নায়ক নায়িকারা অভিনয় করে থাকেন। আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। আজকে আমরা যাত্রা শুরু করেছি মহেশখালী যাবার উদ্দেশ্যে। কলাতলী বিচ থেকে আমরা একটি অটোরিকশা ১৫০ টাকায় রিজার্ভ করেছি মহেশখালী ঘাটে যাবার জন্য। মহেশখালী ঘাটে আসার পর আমরা মহেশখালী যাবার জন্য দুই ধরনের ট্রলার পেয়ে যাব, একটি ডিঙি নৌকা আর একটি স্পিডবোট। স্পিডবোটে যেতে চাইলে জনপ্রতি খরচ হবে ১০০ টাকা, আর ডিঙি নৌকায় যেতে চাইলে জনপ্রতি খরচ হবে ৪০ টাকা।
মহেশখালী উপজেলা কক্সবাজার জেলার একটি দ্বীপ। কক্সবাজার থেকে এটি মাত্র ১২ কিলোমিটার দূরে অবস্থিত। জনশ্রুতি আছে ১৫৫৯ সালের প্রচণ্ড ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের ফলে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে এই দ্বীপের সৃষ্টি হয়। বৌদ্ধ সেন মহেশ্বর থেকে প্রায় ২০০ বছর আগে এই জায়গার নামকরণ হয়, যা মহেশখালী দ্বীপ নামে পরিচিত। মহেশখালী উপজেলায় সোনাদিয়া, মাতারবাড়ি ও ধলঘাটা নামে তিনটি ছোট ছোট দ্বীপ রয়েছে। পান, মাছ, শুটকি, চিংড়ি, লবণ এবং মুক্তার উৎপাদনে সমগ্র বাংলাদেশে এই উপজেলার সুনাম রয়েছে। কক্সবাজার থেকে ৪ থেকে ৫ ঘন্টা সময় ব্যয় করলেই মহেশখালী দ্বীপ থেকে ঘুরে আসতে পারবেন।
100 টাকা দেন।
কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার গোরকঘাটা ইউনিয়নের ঠাকুরতলা গ্রামের মৈনাক পাহাড়ের চূড়ায় আদিনাথ মন্দির অবস্থিত। সনাতন ধর্মাবলম্বীদের কাছে এই মন্দিরের রয়েছে অত্যাধুনিক গুরুত্ব। হিন্দু সম্প্রদায়ের দেবতা মহাদেবের নামানুসারে মন্দিরের নামকরণ করা হয়েছে আদিনাথ। আবার আদিনাথের অন্য নাম মহেশ, যা থেকে মহেশখালী নামের সৃষ্টি। মন্দিরটি সমুদ্র পৃষ্ঠ থেকে ৮৫.৩ মিটার উঁচুতে অবস্থিত। বর্তমানে এই মন্দির কমপ্লেক্সের ভেতরে রাখাইন বৌদ্ধবিহার ও মসজিদ আছে। এজন্য অনেকে মন্দিরটিকে অসাম্প্রদায়িক চেতনার প্রতীক হিসেবে আখ্যায়িত করেন। প্রতি বছর ফাল্গুন মাসে শিব চতুর্দশী উপলক্ষে ১০ থেকে ১৫ দিন ব্যাপী মেলা বসে, তখন হাজার হাজার দর্শনার্থীদের সমাগম ঘটে।
কক্সবাজার হল সমুদ্র সৈকতের নিকটতম একটি স্থান, যাকে কলাতলী পয়েন্ট বলেও সম্বোধন করা হয়। ভ্রমণ প্রিয়াসী মানুষের কাছে সমুদ্র সর্বদা পছন্দের তালিকায় থাকে। ঠিক এ কারণে কম বেশি সকলেই চায় সমুদ্রের পাড়ে বসে একান্ত কিছু সময় কাটাবার। সমুদ্র বিলাসের অন্যতম প্রধান আকর্ষণ এবং ভালো লাগার বিষয় হচ্ছে সূর্যাস্ত দেখা, নীল দিগন্ত আকাশে রক্তাক্ত।